আসসালামু আলাইকুম বন্ধুরা, প্লে স্টোর অ্যাপ ইনশট দিয়ে আমরা কিভাবে ভিডিও এডিটিং করতে পারবো সেই বিষয়ের উপরে আজকে আমার ভিডিওটা। তো তোমরা মন দিয়ে ভিডিওটি দেখতে থাকো যে আসলে প্লে স্টোর অ্যাপ ইনশট দিয়ে কিভাবে প্রফেশনালভাবে ভিডিও এডিটিং করা যায় ইউটিউব অথবা ফেসবুকের জন্য। তো চলো ফালতু কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করা যাক।
তো বন্ধুরা, তোমরা তোমাদের মোবাইলের গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে যাওয়ার পর তোমরা যে ভিডিওটি এডিট করবে সেই ভিডিওটা তোমরা সিলেক্ট করে নেবে কোথায় আছে। আমি আমার ভিডিওটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে তোমরা শেয়ার করে নেবে। শেয়ার অপশানে গিয়ে তোমরা ইনশটে গিয়ে ইনশটে সেটা শেয়ার করে দেবে। ইনশটে শেয়ার করে দেওয়ার পর দেখবে ভিডিওটা লোড নিয়ে চলে আসছে। এবার ভিডিওটাকে একটু প্লে করে দেখে নেবে যে কেমন হয়েছে এবং ভিডিওটা তোমরা কোথায় থেকে কাটবে। তারপরে তোমরা এই যে আমি আমি যেমনি আবার প্লে করছি ভিডিওটা, এই যে আমাদের আমার যেমনি ভিডিওটার এখানে গিয়ে একটা র শেষ হয়ে যাচ্ছে, আমি এখানে স্প্লিট করব। এই যে আমি স্প্লিটে মেরে দিলাম, এটা তাহলে এই ভিডিওটা থেকে এটা কেটে গেল, মানে ভাগ হয়ে গেল। তারপরে আমি আবার প্লে করব। প্লে করার পর আবার আমি আর দেখে নেবো কোথা থেকে কেটে যাচ্ছে। আমি আবার আমার এই ভিডিওটা এখান থেকে কেটে নেব। তারপরে বন্ধুরা তোমরা আবারও প্লে করবে। প্লে করার পর দেখে নেবে কোথায় থেকে ভিডিওটা কাটিং করতে হবে। যেমন আমার ভিডিওটা আমি এখান থেকে আবার কাটিং করব, আমি আবার স্প্লিটে মেরে দিলাম। এইভাবে আমি কাটিং করে করে এভাবে এই যে লাস্টের বেলায় আমি চলেছি, এই যে এখানে মোমেন্টটা দেখতে পাচ্ছ, আমি এইভাবে হাত দিয়ে এই মোমেন্টটাকে ঠিক জায়গায় নিয়ে নিয়ে যেতে পারি। তো আমি আমার মোমেন্টটাকে ঠিক করে নিচ্ছি। এই যে এইখান থেকে আমার ভিডিওটা যেমন স্টার্ট হচ্ছে এই কারণে শেষ হয়ে যাচ্ছে। আমি এখানে একবার স্প্লিট করে নেব। এই যে আমি স্প্লিট করে নিলাম। হ্যাঁ, এবার এই যে লাস্ট সিনটা আছে আমার, এই যে এই সিনটা আছে, আমি এটাকে একটু স্লো মোশনে করব। সেই কারণে আমি চলে যাব এখানে, এই যে স্পিড লেখা আছে এই স্পিডে ক্লিক করব। এখানে ওয়ান এক্স করা থাকে ডিফল্ট, সেটাকে আমি মাইনাস টু করে দেবো, টোয়েন্টি মাইনাস টোয়েন্টি এক্সে করে দেবো, বাস। এটা তাহলে অনেক স্লো মোশনে চলে যাবে। এবার দেখো ভিডিওটা, এই যে অনেকই স্লো মোশনে চলে গেল। এইভাবে তোমরা এই এডিটটা করে নিতে পারবে। তারপরে তুমি যদি মিউজিক অ্যাড করো, মিউজিক অ্যাড করার জন্য তুমি এখানে চলে যাবে। তারপরে এই যে মিউজিক আছে, মিউজিকে চলে যাবে, my music. তারপরে এই যে আমি কয়েকটা মিউজিক নিয়ে রেখেছি, আমি যেমন এখানে ট্যাপ করলাম, এই যে ইউজে ট্যাপ করলাম, তারপরে এই যে মিউজিকটা আমি এখানে লাগিয়ে দিলাম। এবার এখানে মিউজিকটা মানে ভলিউম এখানে হান্ড্রেড করা থাকে, সেখানে তুমি তোমাকে ম্যাক্সিমাইজ করে দেখে নিতে হবে যে মানে কতটা রাখলে তোমার ভয়েসটা ভালো ক্লিন ক্লিয়ার শোনা যায়। তো আমি এতটুকু রাখলাম। রাখার পরে আমি মানে ভিডিওটা প্লে করছি। তারপরে লাস্ট দেখে নেবে যে মানে মিউজিকটা ভিডিওর ঠিক বড় কি, মিউজিকে ট্যাপ করবে, তারপরে স্প্লিট করবে, এই বাকি অংশটুকু ডিলিট করে দেবে। তাহলে তোমার এই মিউজিক সহ ভিডিওটা এখানে এডিট হয়ে যাবে সুন্দরভাবে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এতদূর পর্যন্ত। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করতে ভুলবে না। অবশ্যই ভিডিওতে একটা মূল্যবান কমেন্ট করে দেবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে যেন অবশ্যই ভুলবে না। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।